যে হাল্ক দুনিয়া কাঁপায়, আজ সে চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ তার ভালোবাসা শেষ। এই হাল্ক যুদ্ধ চায়নি, সে শুধু চেয়েছিল একটু ভালোবাসা। হাল্ক বলবে, আহমেদ, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে হাল্ক প্রথমবার কারো জন্য দুর্বল হয়েছিল। আমি এসেছিলাম শক্তি নিয়ে, কিন্তু প্রেমে পড়ে সব শক্তি ভুলে গিয়েছি। এই মেয়েটাই ছিল হাল্কের পুরো দুনিয়া। কিন্তু ভালোবাসা সবসময় এক থাকে না। আমি বুঝতে পারিনি ভাঙন এত কাছে। যে চোখে তুমি আমাকে স্বপ্ন দেখেছিল, সেই চোখেই আজ অন্য কারো নাম।
হাল্ক নিজের মুখে বলবে, এই প্রথম হাল্ক নিজের শক্তিকে ঘৃণা করল।
হাল্ক নিজের মুখে বলবে এমন, কারণ ভালোবাসা জোর করে ধরা যায় না। তুমি জিরো নাইনে একেলে ছিল, তুমি ভালো।
কিন্তু আমার পথ আলাদা।
এই কথাগুলো হাল্কের বুকে হাতুড়ির মতো পড়েছিল।
সে রাগ করল না, সে চিৎকার করল না, সে শুধু ভেঙে পড়ল। আজ দুনিয়া দেখল, রাগী হাল্ক নয়, একটা ভাঙা হৃদয়। হাল্ক নিজের মুখে বলবে, সবাই ভাবে হাল্কের কষ্ট হয় না, কিন্তু কেউ জানে না হাল্কও কতটা একা। ভালোবাসা হারালে শক্তি কোনো কাজে আসে না। এই কষ্ট কোনো যুদ্ধের না, এই কষ্ট ভালোবাসার।
হাল্ক আবার দাঁড়াবে, কিন্তু আগের মতো না।
কারণ মনে রেখো, সবচেয়ে শক্ত মানুষটাও ভালোবাসায় ভেঙে যায়।